আমি এখন টমেটো কাজ কাটছি, এখন বানাবো ডিম ভুর্জি। প্রথমে ডিম সরি টমেটোটাকে কেটে নিচ্ছি আর পেঁয়াজটাকে কেটে নেব। যারা যারা আমার লাইভটা দেখছো সবাই জয়েন্ট হয়ে যাও। ছোট ছোট করে কেটে নিচ্ছি। Hi, hello hello hello. লাইভটা লাইক করে দিও সবাই। আমাদের এদিকে আজকে সারাদিন বৃষ্টি দিচ্ছে, বাইরে তো যেতেই পারছি না, সব কাজই ঘরের ভিতরে করতে হচ্ছে। Hi baby, hello, thank you. টমেটোর ভিতরে যে বিচিটা থাকে না সেটা আমি ফেলে দিচ্ছি, কারণ এটা খাবো না, এটা আমার দিদি বলেছিল এটা ভালো নয়, তার জন্য একটু সময় লাগছে কাটতে।
যারা যারা লাইভটা দেখছো বর্তমানে তারা লাইক করে দিও। হাই। এবার পেঁয়াজটা কেটে নিচ্ছি। আজকে শর্ট ভিডিও করিনি কারণ বৃষ্টির জন্য বাইরে যেতে পারছি না। आसाम, मैं आसाम में रहती हूँ। একটা মরিচ ছিল, এটা কাটবো এখন। সব কিছু রেডি করার পরে তারপরে বানিয়ে নেব। সবাই কেমন আছো? নিশ্চয় তো তোমাদের সবাই চাটা খাওয়া শেষ হয়ে গেছে। আমি সব কিছু এখানে রেডি করে রেখেছি, শুধু রান্নাটা করব এবার। হ্যালো, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি আমি।
সরি গাইজ, কারেন্ট চলে গেছে, কালকে তোমাদের সাথে কথা বলবো।